হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা, আজকে রবিবার, তো আজকে হচ্ছে 15 তারিখ, সেপ্টেম্বরের 15 তারিখ। আজকের ব্লগটা আমি আজকেই দিয়ে দিলাম, চেষ্টা করলাম, সত্যি কথা বলতে আজকেই দিয়ে দিলাম। কারণ কী বলতো, কাল থেকে হয়তো মানে ব্লগটা ভিডিওটা করে রাখবো, কিন্তু ব্লগগুলো হয়তো পরে পাবে, শর্ট ভিডিওই হয়তো পাবে তোমরা। কারণ কি বলতো, কাল থেকে তো আমাদের রান্না পুজো, তোমরা সবাই জানো, হয়তো ভিডিও দিতে পারবো না, এডিট করতে পারবো না, তবে চেষ্টা করবো, যদি পারি তো সম্ভব দেবো, আর না হলে পরে তোমরা ওই ভিডিওগুলো পাবে। তো আজকের ব্লগটা সময় ছিল, আমি ভাবলাম এডিট করে দিয়ে দিই। তো আজকে আমি সারাদিন কীভাবে কাটালাম, আজকে দেখো সকালবেলায় একটু সকাল সকালেই উঠেছিলাম, কারণ কী বলতো, আজকে বাবুর পরীক্ষা ছিল, আঁকার পরীক্ষা। আঁকার যে আদ্য মধ্য হয় না, সেই পরীক্ষা। আমার ছেলেই প্রথম পরীক্ষা দিচ্ছে, মানে আদ্যটা দেবে। তো পরীক্ষা ছিল বলে ওই জন্য সকাল সকালে উঠে কাজটা সেরে নিয়েছি। আর দেখো ছেলেটাকে তাড়াতাড়ি টিফিন দিয়ে দিলাম, ডিম টোস্ট দিয়ে দিলাম। তো 9:30টার মধ্যে পরীক্ষা ছিল, তো 9:30টার সময় যাবো বলে তাড়াতাড়ি ওকে খেতে দিয়ে দিলাম। দেখো ওকে খেতে দিয়ে, আর দেখো না গোটা ঘর ধরে জামা কাপড় মেলা, কিছু করার নেই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে কাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, আজও বৃষ্টি হচ্ছে, কী করে পরীক্ষা দিতে যাবো জানি না। তো ওই ভিজে ভিজেই যেতে হবে। আর আমাদের এখানে তো জানো, আর দেখো এই এটা দেখো আমার ছেলের অ্যাডমিট কার্ড, যে পরীক্ষা দিতে যাবে সেখানকার। আর এই দেখো না বারান্দা ফারান্দা সমস্ত জামা কাপড়ে ভর্তি, যে কি বলবো, গোটাটাই বৃষ্টি, সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে, বৃষ্টি থামার নাম নেই। আবার জল জমে গেছে, এক হাঁটু করে প্রায় জল হয়ে গেছে। তোমরা অনেকেই জানো, সবাই মানে যারা আমার ডেলি ব্লগ দেখো তারা সবাই জানো যে আমাদের এখানে একটু বৃষ্টি হলেই জল জমে যায়, আর প্রচুর পরিমাণে জল জমে যায়। যে বাচ্চাদের স্কুল পড়তে যাওয়ার যে কী অসুবিধা হয় তার যে কী বলবো, এত পরিমাণে অসুবিধা হয়। তো ওই জন্য তো এরকমভাবেই যেতে হবে, যেহেতু পরীক্ষা আছে, তো স্কুল তো মানে পরীক্ষা তো দিতে যেতেই হবে। তো তাই দেখো না ছেলেটাকে রেনকোট পরিয়ে যাচ্ছি, আমি যাচ্ছি আর তোমাদের দাদা যাচ্ছে। পরীক্ষা 9:30 থেকে পরীক্ষা আরম্ভ হবে, আমরা প্রায় 9টা 10-15-য় বেরিয়েছি। তো দেখো বেরিয়ে পড়েছি। আর দেখো না গেট থেকে নামলেই জল, যে ছেলেটা যাচ্ছে জল ঘেঁটে ঘেঁটে পরীক্ষা দিতে রেনকোটটা পরে। তখন আমরা বেরিয়েছি আর অঝরে বৃষ্টি আরম্ভ হলো, যে কী বলবো। একটা এক্সট্রা জামা কাপড় নিয়েছি, যদি বাই চান্স ভিজে যায় তো ওকে চেঞ্জ করিয়ে দিতে পারবো, নাহলে ভিজে জামা কাপড়টা পরে তো পরীক্ষা দিতে হবে। একদিন ভিজে ভিজে স্কুল গেছে, তাই এসে সর্দি করে গেছে, যে কি বলবো। আর সত্যি এমনিই তো ওয়েদারটা খারাপ, সব সময় জলা জলা মানে জল হাওয়াতে লেগে তো এমনিই তো ঠান্ডা লেগে যাবে। আর গোটা বাড়ির রাস্তা দিয়ে বেরোলেই দেখো না জল আর জল শুধু, কি বলবো, এত জল। আর ড্রেনগুলো সবথেকে বড় প্রবলেম কী হচ্ছে বলো তো, যে ছোটো বড় বড় ড্রেনগুলো ডুবে গেছে, তো লোক বুঝতেই পারবে না যে ড্রেন কোন, মানে যারা রোজের যাতায়াত করে তাদের তবু একটা এই যে দেখো না এই হাই ড্রেনটা পুরো ডুবে গেছে, কেউ বুঝতে পারবে এখানে ড্রেন আছে বলে? যারা রোজের যাতায়াত করে তারা তবু বুঝতে পারবে যে না এখানে একটা ড্রেন আছে, কিন্তু যারা নতুন তারা কি করে বুঝতে পারবে যে এখানে ড্রেন আছে? খুব অসুবিধা হচ্ছিলো। আর একটু দেখো না বৃষ্টির জল পড়ে একটু ঝাপসা হয়ে গেছে, আমি তো মুছতেও পারছি না ক্যামেরাটা, কারণ কী বলতো আমার হাতে ছাতা ছিল, ব্যাগ ছিল, আঁকার মুছতেই পারছি না, তাও তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ভিডিওটা ক্লিক করেছি।
তো গোটা দেখো না জলে ভর্তি হয়ে গেছে, প্রচুর পরিমাণে যাতায়াতের খুব অসুবিধা হচ্ছিলো। স্কুটি গাড়িটা তো যেতেই চাইছিলো না, আবার জলকে হরেনটাও বাজছে না, এমন পজিশান হয়ে গেছে, গোটা রাস্তাটাই প্রায় জল জল। তো তারপর গিয়ে কি দেখলাম জানো, যে পরীক্ষা হবে না, ক্যান্সেল করে দিয়েছে, আগে থেকে বলেইনি, তো ক্যান্সেল হয়ে গেছে, কিছু করার নেই, ফিরে আসতে হলো। এত প্রাকৃতিক বিপর্যয়ের জন্য পরীক্ষা হলো না। তো ওর বাবা বললো চলো তাহলে আমি কারখানাটা পরিষ্কার করে চলে আসি, পরিষ্কার তো করতেই হবে। তো বাবুকে তখন বললো যে তাহলে ও আর কি করবে, তাহলে ওকেও পাঠিয়ে দাও বলে ওর বাবার সঙ্গে দেখো চলে যাচ্ছে কারখানা পরিষ্কার করতে। ও তো এমনিও তো বৃষ্টি বৃষ্টি করে কোথাও যেতে পারবে না, আর কেউ খেলতেও আসতে পারবে না, সেই ঘরে থেকে বিরক্ত হবে। ওই জন্য বাবা বললো যে না ওকে নিয়ে চলে যাই, যা আমার সঙ্গে তবু থাকবে, সময় কাটবে, আর ও একটু এসব করতেও ভালোবাসে, তো চলো আমি ওকে নিয়ে চলে যাই বলে ওকে দেখো রেনকোট পরিয়ে দিয়েছি। ওই রেনকোটটা এলো, ধপাস করে পড়ে গেল জলের মধ্যে, ওটা ভিজে গেল জামা প্যান্টটা পুরো। আবার একটা নতুন রেনকোট বের করে ওকে পরালাম। তো তিনজনে দেখো বাপিও গেল আর তোমাদের দাদা আর বাবু তিনজনে চলে যাচ্ছে। ওরা চলে গেলে তারপর আমি এদিকে রান্না বান্না বসাবো। আর মা গেছে বাজারে, মা আসলে মোটামুটি রান্না হবে। মাংসটা আমি আসার সময় নিয়ে চলে এসেছি। তারপর কিছুক্ষণ পর মাও চলে এলো। মা বাইরে থেকে পাউরুটি নিয়ে এসে, সরি পাউরুটি না, পেটাই পরোটা আর তার সঙ্গে তরকারি দিয়েছিল, নিয়ে এসেছিলো, তো ওটাই আমরা টিফিন করলাম। আর রান্না পুজোর জন্য অনেক আনাজও কিনে নিয়ে এসেছে, যতটা দরকার মোটামুটি কিনে নিয়ে এসেছে। 6টা চালতাও নিয়ে এসেছে। চালতাটা আমি ছাড়াবো, সন্ধেবেলা বসে ছাড়াবো, সময় মানে সন্ধেবেলাটা এখন তো আর হবে না, সন্ধেবেলা বসে অনেকটা সময় ছাড়াতে পারবো। আজকে আর সন্ধেবেলা কোথাও বেরোবো না, বেরোইনি, ওই জন্য সন্ধেবেলা বসে ছাড়াবো। তো দেখো আর কি কি নিয়ে এসেছে, দেখো ওল, কলা, বেগুন, পটল, দেখো না বেগুন, পটল, ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়সও নিয়ে এসেছে, উচ্ছে, মানে যতটা পেরেছে মা তা বাজার করে নিয়ে এসেছে। আবার কালকে যাবে, কালকেও কিছুটা করে নিয়ে আসবে। তো দেখো নিয়ে এসেছে, ওইগুলোকে সব ওপর ঘরে ভালো করে রেখে আসলাম, কারণ কী বলতো এখানে জলে ভিজতে ভিজতে এসেছে, ভালো করে না শুকনো করে রাখলে আবার পচন ধরে যাবে, ওই জন্য ওপর ঘরে সব রেখে এলাম। আর দেখো এদিকে রান্না করছি আলু ভাজা, টক আর মাংস। আলু ভাজা, টক আর মাংস করবো। আমার রান্না প্রায় হয়েই এসেছে। মাংসটা কষা বসিয়ে দিয়ে আমি কী করলাম বলো তো, নারকেলগুলো খোলা থেকে একটা তুলে ফেললাম, কারণ কী বলতো ওগুলো তো আবার খোলা ছাড়িয়ে কুটতে হবে, ওটাও টাইম লাগবে। তো যতটা পারি এগিয়ে রাখি, ওই খোলা থেকে একটা একটা করে মানে একটু একটু করে করে আর কুটবো, পিস পিস করবো ছোটো ছোটো করে। ওগুলোকে তো ভাজা করতে হয়, যাদের রান্না পুজো আছে তারা নিশ্চয়ই জানো। তো যতটা পারি এগিয়ে রাখি, কারণ আমার এই কাজগুলো বেশিরভাগ আমাকেই করতে হয়, ওই জন্য আমিই করলাম। তো ওইগুলো করে নিচ্ছিলাম। আর নারকেলটা খুব সুন্দর উঠছিল, সত্যি কথা আমি পারিও যে যে করতে, কিন্তু আজকে নারকেলটা খুব ভালো উঠছিলো। তো দেখো একদিকে ভাত বসিয়েছি আর একদিকে বসিয়েছি মাংস। মাংস হয়েই এসছে প্রায়, নাবিয়ে নেবো। মাংসটা হয়ে গেলে গ্যাস ট্যাস মুছে একদম নারকেলটা কুটতে বসবো, কারণ নারকেলটা আমার ছাড়ানো হয়ে গেছে। দেখো নারকেলগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে, কুটতে বসবো। তার ওই জন্য কী করলাম, মাংসটাকে একদম নাবিয়ে গ্যাস মুছে বাসন মেজে ওই দিকটা পরিষ্কার করে তারপরে এলাম নারকেল কুটতে। আর এই দেখো নারকেলগুলো এমন রিংয়ের মতো ছেড়েছে, মনে হচ্ছে শাঁখার মতো লাগছে না, গোল গোল শাঁখা হাতে পরার মতো, পুরো ওরকমই ছেড়েছিল। সত্যি খুব সুন্দর হয়ে নারকেলগুলো ছেড়েছিল, ভালো লাগছিলো। আর ওগুলো কুটতেও খুব সুবিধা হয়, বড় বড় থাকে দেরি হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। আর ছোটো ছোটো হলে সরু হলে দেরিও হয়ে যায়। তো ওই জন্য বসে বসে তাড়াতাড়ি করে কুড়ে নিলাম, এই কুটে নিলাম পিস পিস করে। ওগুলো পিস পিস করেই ভাজা হবে। তো ওগুলোকে কেটে নিলাম ভালো করে, খোলা ছাড়িয়ে করলাম। আমাদের খোলা ছাড়িয়ে করে, অনেকেরা খোলা সমেত করে, কিন্তু আমাদের মা বলে যে খোলাটা না ছাড়িয়ে নিবি, ছাড়িয়ে নিয়েই করবি বলে ওই খোলা ছাড়িয়েই করছিলাম। দেখো তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো, যেহেতু বড় বড় আছে, মোটা মোটা আছে, ওই জন্য তাড়াতাড়ি করেই করে ফেলছিলাম। প্রায় অনেকটাই হয়ে গেছে, ছাড়িয়ে ফেলেছি। দেখো অনেকটাই হয়ে গেছে, এরকম পিস পিস করে রাখছিলাম। তারপরে ওগুলোকে ফ্রিজে ভালো করে কৌটো করে ঢুকিয়ে দেবো। তারপর দেখো সন্ধেবেলা হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। ফুচকা বিক্রি করতে এসেছিলো, আর তাড়াতাড়ি জল তো চারিদিকে বলো না। মা কী করলো, ফুচকা নিয়ে ঘরে চলে এলো। আমার ঘরে ফুচকা খেতে ভালো লাগে না, ওখানে গিয়ে ফুচকা খেলে বেশি ভালো লাগে। তো জল বলে মা ঘরে ফুচকা নিয়ে চলে এসেছিলো, তো ফুচকা খাওয়া হলো সবাই মিলে বসে। আর দেখো না জল তো থামার নাম নেই, প্রচুর পরিমাণে জল কিন্তু পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি থামার নাম নেই। এই দেখো না কত জল দেখতে পাচ্ছ। আবার চপ বিক্রি করতে এসেছে, চপওয়ালা চপও বিক্রি করতে এসেছে জলের মধ্যে। কিছু করার নেই, ওদের তো পেটের দায়, তাই না বলো? ওদের তো করতেই হবে, নাহলে কী করে চলবে। তো ফুচকাওয়ালাটাও ভিজে ভিজে এসেছে, দেখলে খারাপও লাগে যে এই বৃষ্টির মধ্যে, দেখো না বৃষ্টি পড়ছে দেখেছো, এই এত বৃষ্টির মধ্যে চপওয়ালা চপ বিক্রি করতে, ফুচকা বিক্রি করতে, আবার চটপটিওয়ালাও এসেছে। এই রবিবারটা ওদের কত মানে ফুচকা বিক্রি হয় আমাদের এখানে ফুচকাওয়ালাটার। তারপর চপটাও রোজের রোজ বিক্রি হয়, কিন্তু আজকে কেউ কিনছে না, চপওয়ালাটা হাঁকছে, খারাপও লাগছে। তো দেখো তারপর অনেকক্ষণ পর আর কেটে গেল। তারপর আমি ভাবলাম যে না বসতে গেলে আপনি চালতাটা ছাড়িয়ে নিই বলে চালতা ছাড়াতে বসেছি কখন জানো, 7টা, প্রায় 7টার সময় চালতা ছাড়াতে বসেছি। উঠলাম কখন জানো, 10টার সময় চালতা ছাড়িয়ে উঠলাম। তো চালতাটা ছাড়িয়ে উঠলাম। তো এটা বড় কাজ, সত্যি এটা বড় কাজ। তো আস্তে আস্তেই ছাড়াচ্ছিলাম, তো হাতটা কেটে যাওয়ার ভয় লাগে, কারণ স্লিপ করে হাতটা প্রচুর, হাতটা প্রচুর স্লিপ করে। তো ওই জন্য চালতা ছাড়িয়ে ফেলেছি। দেখো পিস পিস করেই ছাড়াচ্ছিলাম আস্তে আস্তে করে ছাড়িয়ে, আর তারপরে রেখে দেবো, ওটাও একটা প্যাকেটে করে ওটা রেখে দেবো।
চালতাটা। তো দেখো হয়েই গেছে, মানে অনেকক্ষণই টাইম লাগলো, যেহেতু 6টা চালতা একাই করেছি, একাই ছাড়িয়েছি। তো আমি পারতাম না জানো তো, আগে চালতা ছাড়াতে সত্যি পারতাম না। আগের বছর আমাদের একটা নিচে ভাড়াটে থাকে, সেই আমাকে দেখিয়ে দিয়েছিলো যে এরকমভাবে ছাড়াবে তাড়াতাড়ি হয়ে যায়, সত্যি তাড়াতাড়ি হয়ে যায়। ওরকমভাবেই ছাড়াচ্ছিলাম আস্তে আস্তে করে, তো তাড়াতাড়ি হয়ে গেল 6টা চালতা। বেশিক্ষণ মানে 10টা, তাও 7টা থেকে 10টা টাইম লেগেছে চালতাটা ছাড়াতে। 10টার সময় উঠলাম, মা তার মধ্যে আটা মেখেছিল, আটা মেখে দিয়েছিল, কারণ বাপি খাবে রুটি। আর আমরা রবিবার হলে তোমাদের দাদা রুটি খায় না, মুড়ি খায়, ওই জন্য ও মুড়ি খাবে, আমরা সবাই মুড়ি খাবো, আর মা ভাত খাবে। আর বাবুর খিদে পেয়েছে বলে বাবু আগে খেয়ে নিয়েছে, আর মা আটা মেখে দিলে বাপিকে রুটি করে দেবো। আর দেখো আমি চালতা ছাড়িয়েই যাচ্ছি, চালতা ছাড়িয়েই যাচ্ছি, মানে কোমরটা আর পাটা তো লাগছে, কিছু করার নেই, কিন্তু ওটা তো কমপ্লিট করে উঠতে হবে। আঠা মাঝে মাঝে হাতটা স্লিপও করছে, ওই জন্য একটা কাপড় ছেঁড়া নিয়ে বসেছি যে হাতটা স্লিপ করলে ওটাতে মুছবো, ওই যে পাশে নিয়ে বসেছি। আর মা আর বাবু দেখো না লুডো খেলছে। বাবু তো রবিবার হলে আমরা ঘরে থাকি না, তোমরা জানো, বেরোই, একটু সময় কাটছে না, ওর বিরক্ত লাগছে, ওই জন্য মা আর বাবু লুডো খেলতে বসেছে। দেখো না এখনও কতগুলো চালতা বাকি আছে, সব ছাড়াতে হবে। মাঝে মাঝে বিরক্তও লাগছে, কিন্তু কিছু করার নেই, তো ছাড়াতে তো হবেই বলো না। আর কালকে একদমই পারবো না, কারণ এটা তাড়াহুড়োর কাজ নয়, ধীরে সুস্থের কাজ, তো ধীরে সুস্থেই করতে হবে। কোনো 4টে আছে, তারপর দেখো 4টে ছাড়িয়ে ফেললাম, যাই হোক কষ্ট সষ্ট করে 10টা পর্যন্ত। এই দেখো এতগুলো চালতা হয়েছে, ছাড়িয়ে এটা প্যাকেটে করে ফ্রিজে রেখে দেবো। তারপর মা আটা মেখে দিয়েছে, বাপিকে রুটি করে দিলাম। আর বৃষ্টি তখনও থামার নাম নেই, এখনও পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, যে কী বলবো। এখন ভয়েস দিয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে, জানি না কালকে কী হবে, বৃষ্টি হবে কি কী হবে জানি না, বুঝতেই পারছি না, টেনশান হচ্ছে, টেনশান হচ্ছে, কিন্তু কিছু করার নেই। অনেকগুলো লোকই বলেছে মা, তো কী হবে বুঝতে পারছি না। তো নেমন্তন্ন পাড়ার এখনও হয়নি, মোটামুটি কুটুমগুলো হয়ে গেছে। তো বৃষ্টি তো থামার নাম নেই, জল না কমলে কী হবে বুঝতেই পারা যাচ্ছে না। তো বাপিকে যাই হোক রুটিটা করে দিলাম। তো আর মা তো 10 বার বলছে কী হবে কী হবে, কালকে তো বলছে সকাল থেকে ছাড়বে, এবার জানি না, বলতে পারছি না। আবার কালকে যদি সারাদিন বৃষ্টি হয় তো আরও জল উঠে যাবে, তো কী করে সবাই আসবে কী জানি। তো দেখো ওই মা বাপিকে রুটি করে দিলাম, মাংস আছে ওবেলার, মাংস দিয়ে খেয়ে নেবে বাপি। আর আমাদের বাবু তো মুড়ি খেয়েই নিয়েছে, ওর আগে খিদে পেয়েছিলো, মাংস ঝোল দিয়ে মুড়ি মেখে দিয়েছে। আর তোমাদের দাদাও মুড়ি খাবে, আমিও মুড়ি খাবো। তো রুটিটা হয়ে গেলে আর একটা ডিম ভাজবো, মা আমি দুজনে দুটো ডিম ভেজে খাবো, আমি মাংস খাবো না। ওবেলা মাংস খেলে এবেলা আর মাংস খেতে ভালো লাগে না, ওই জন্য মা বললো যে তাহলে আমাদের দুজনের জন্য দুটো ডিম ভেজে নিবি, ডিম ভাজবো আর মুড়ি খাবো, মুড়ি আলু সেদ্ধ করেছি, মুড়ি খাবো। মাংস তোমাদের দাদা খাবে, আর যদি থাকে তো ফ্রিজে রেখে দেওয়া হবে। তো ফ্রিজে কালকে বাবু টিফিনে খেয়ে নেবে, হয়ে যাবে। তো দেখো রুটিগুলো করে দিলাম, আজকে রুটি একটাও ফোলেনি দেখো, তিনটে রুটি, তিনটেই রুটি হয়েছে বাপির মতো, তো একটা রুটিও ফোলেনি। তো দেখো হয়ে গেছে, রুটিগুলো হয়ে গেল। বাপিকে খেতে দিয়ে দিলাম। খেতে দিয়ে আর তারপরে আমি তোমাদের ভিডিওটা এডিট করতে বসলাম যে না, এডিট করে আজকের ভিডিওটা আজকেই দিয়ে দিই, বেকার সময় নষ্ট করে লাভ নেই, কারণ কদিন ভিডিও, লং ভিডিও দিতেই পারবো না আমি, ওই জন্য আজকের ভিডিওটা আজকেই দিয়ে দিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বৃষ্টি যেন আমাদের পিছু ছাড়ছে না, মানে জল যন্ত্রণা যেন আর মানে পিছু ছাড়ছে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিও আর শেয়ার করো প্রচুর প্রচুর, আর আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।